এটা সুপার ডেঞ্জারাস জুবের ব্যাগের, এটা টপ কোয়ালিটি।
এটাও চুরাশিশো।
চলে এসেছে।
তো এটাও দেখতে পাচ্ছ ওয়ান টু থ্রি। এটা সামনে দিয়ে দেখিয়ে দিই।
সুতোর একটু ঝালক দেখে না, ঝালক।
তো এটা একটু দাদাকে বলবো দেখাতে, এটা একটু ইউনিক দেখতে পেলাম এখানে। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি পালপাড়ায় লোকনাথ কাইটস, পিছনে লেখাই আছে দেখতে পাচ্ছ তোমরা। তো তোমরা সবাই জানো আমি একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম আর সেটাই জিজ্ঞেস করেছিলাম যে হাওড়া থেকে আপ টু ব্যান্ডেল অবধি ভালো কোথায় ঘুড়ির দোকান আছে। তো তোমরা কমেন্ট করেছিলে যে দাদা বালিতে যাও, তো বালিতে অনেক ভালো ভালো ঘুড়ির দোকান আছে। তো আজকে তাই জন্যই চলে এসেছি লোকনাথ কাইট শপে। তো বন্ধুরা এই যে লোকনাথ কাইট শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো দাদার থেকেও জিজ্ঞেস করে নেবো একবার। তো তোমরা আগের ভিডিওতে যেমনটা দেখলে যে ঘুড়ির কালেকশান, তো এই ভিডিওতে আমি নিয়ে চলে এসেছি সুতোর কালেকশান। তো কি কি সুতো আছে সেগুলো এখন দেখাবো আর দাদার সাথে একটু কথা বলে নেবো তার আগে। আবারও চলে এসেছি লোকনাথ কাইট শপে, তো দাদার সাথে আবার কথা বলে নেবো। আর আজকে আমরা দেখাতে চলেছি এই যে সুতোর কালেকশান কী কী আছে দাদার কাছে। তো দাদার সাথে একটু কথা বলে নিই। তো দাদা বলো কেমন আছো?
খুব ভালো, খুব ভালো। তুমি কেমন আছো বলো?
আমি তো ভালো আছি। আর দর্শকরা বলে দাও যে একটু like comment share and subscribe করে দিতে চ্যানেলটাকে।
একদম একদম পুরো করে দেবে ভালো করে।
আর আজকে কি সুতোর কালেকশান দেখাবে একটু দেখিয়ে দাও আমাদের দর্শকদের।
দুটো ওয়ান টু থ্রি দেখাবো, পান্ডাও দেখাবো, আর এইটি ফোরও দেখাবো।
আচ্ছা, তো কোথা দিয়ে স্টার্ট কর?
আর যা দেখাবো সব ব্র্যান্ড।
আচ্ছা কোথা দিয়ে স্টার্ট করবে একটু দেখিয়ে দাও।
আমি একটু দেখাচ্ছি এইটি ফোর থেকে।
এইটটি ফোর থেকে।
এটা যেরকম আছে Basir bag hunter, hunter number one eighty four. এটা ছয়ের লাঠাই, ছ হাজারের।
তো সুতোটাকে একটু সামনে দিয়ে দেখিয়ে দিচ্ছি কি কাজ আছে।
নাও এক দেখালাম। এটা দেখাবো জুবের ব্যাগের সুপার, এটাও এইটি ফোর।
তো এখন চুরাশিশো খুব মার্কেটে চলছে, তো তোমরা একদম।
হচ্ছে মানে লাইলন সুতোকে কাটার জন্য। কালারটা দেখাও
আর দাদাকে তোমরা লাইলন সুতোর জন্য একদম কল করবে না, কেননা দাদা আগেই বলে দিয়েছে যে লাইলন সুতো দাদা বেচে না, ঠিক আছে? আর তোমরাও পারলে লাইলন সুতোটাকে অ্যাভয়েড করে চলো।
একদম একদম, শুধু কটন সুতো ওড়াও। এটা সুপার ডেঞ্জারাস জুবের ব্যাগের, এটা টপ কোয়ালিটি।
এটাও চুরাশিশো।
চলে এসেছে। আর একটু চুরাশি
তো লাইলনের বদলে তোমরা এই সুতোটা ওঠাতে পারো, কেননা চুরাশিশো এখন মার্কেটে টপ চলছে।
একদম কেন এই লাঠাই
এটা কত কত লেটাই?
ছয় লাঠাই।
ছয় লেটাই,
এটা আছে ব্ল্যাক ইন্ডিয়ান সলিম বেনারসি, ওর মেকারের নাম, আর ব্র্যান্ড নেম ব্ল্যাক ইন্ডিয়ান। এটাও এইটি ফোর। যা দেখাচ্ছে সব ছ হাজারের।
ছ হাজার।
দেখো ওখানে সব লেখা আছে এইটি ফোর করে। সামনে একটা জুম করে দেখাও সুতোর কোয়ালিটিটা।
তো সুতোর কি কাজ আছে তোমরা দেখতেই পাচ্ছ। আর ফোনে বোঝার থেকে তোমরা সামনে এসে একটু দেখো, তাহলে আরও ভালো লাগবে।
মঙ্গল না রবি মিস্ত্রি?
বল চিনি না।
না জানি।
এটা এম আর নাম্বার ওয়ান, পুরো টুর্নামেন্ট কোয়ালিটির সুতো।
এই one two three
One two three এবার দেখাচ্ছি ওয়ান টু থ্রি। সুতোর কোয়ালিটিটা দেখাও। আর ফ্যান্সি লাটাইতে ফ্ল্যাশ দাও, ফ্ল্যাশ হবে না, ফ্ল্যাশ সুতোর কাজ দেখাতে পারতো।
হুম
এটা হলো
ফ্ল্যাশ হবে, দাঁড়াও।
বেরেলি ড্রাগন, সুতোর কোয়ালিটিটা দেখো।
তো এটাও দেখতে পাচ্ছ ওয়ান টু থ্রি। একটু সামনে দিয়ে দেখিয়ে দিই,
সুতোর একটু ঝালক দেখে না, ঝালক। এটা আছে কাসিম রাজা, ব্ল্যাক রাজা। এগুলো দেখাচ্ছি বারোর, হ্যাঁ, ও ওয়ান টু থ্রি
বারো লাটাই ওয়ান টু থ্রি। এগুলো সুতো কি সব বারেলির?
সব রেডি। এটা হচ্ছে আইএনএস সৈনিক, সৈনিক নাম্বার ওয়ান। এই সুতোটা এখন মার্কেটে খুব নাম করেছে। দেখো কোয়ালিটিটা, না তো সব খুলে দেখা সম্ভব না, তোমাকে নামগুলো বলে দিচ্ছি এবার।
হুম,
রাফেল আছে, টাইগার নাম্বার ওয়ান আছে, ব্ল্যাক ইন্ডিয়ান আছে, তারপরে তোমার জুবের বেগের তেজাস আছে, কিলার আছে।
একটু তেজাসটা দেখাও, এটাও খুব ফেমাস সুতো আছে।
ওয়ান টু থ্রি হ্যাঁ,
আর এগুলো যেগুলো দেখছো তোমরা সব টুর্নামেন্ট কোয়ালিটির সুতো, ঠিক আছে, ওয়ান টু থ্রির ওপরে। আর এগুলো সব ব্র্যান্ডেড সুতো, অরিজিনাল সুতো, এই যে পার্চি দেওয়াই আছে।
ফ্ল্যাশটা বন্ধ হয়ে গেছে। ওয়ান টু থ্রি একদম নাম।
আর এটা কি আছে?
এটা ব্ল্যাক, এটা হলো Dhoni super king eighty four
তো এটা একটু দাদাকে বলবো দেখাতে, এটা একটু ইউনিক দেখতে পেলাম এখানে। দেখছো আমাদের Chennai super king. হুম
C twenty eight, C twenty eight আছে বা পান্ডা যেটাকে বলি আমরা, সোজা পাকে কালো সোনার, এটা চার রিলের আছে।
হুম,
দেখো কোয়ালিটিটা, সি টোয়েন্টি এইট চার রিল মানে চার হাজার, ঠিক আছে। এই একটা দেখাচ্ছি তোমার চেন্নাই সুপার কিং, মানে ইন্ডিয়ান সুপার কিং, এটাও সি টোয়েন্টি এইট পান্ডা, এটা ছ রিলের। দেখো সুতোর কোয়ালিটি, পুরো বল খোলা। হ্যাঁ,
সুতোর কাজ তোমরা দেখতেই পাচ্ছ।
তোমাকে একটু দেখাবো তিন রিল, ওয়ান টু থ্রি,
তিন দিলে ওয়ান টু থ্রি,
হ্যাঁ
এগুলো স্পেশালও বানানো নাকি?
একদম স্পেশাল। সুতোর কোয়ালিটি দেখো আর বলটা দেখো, ফ্ল্যাশটা দাও, কাছের ঝালক দেখেছো? সুতোর নাম ভাইপার, আর ওয়ান টু থ্রি আছে।
তো ওয়ান টু থ্রি অনেকে নিতে পারে না, অনেক দাম বলে।
এর মধ্যে অনেক কালার আছে আছে ওয়ান টু থ্রি এমনি কত সুতো হয় তো, আর তিনের লাটাইতে খুব কম বানায় লোকে
হুম, পাওয়াই যায় না আমাদের এদিকে তো একদমই পাওয়া যায় না বলতে গেলে।
একদম। আর যা আসে সব রকেটের উপর আসে, রকেট আর কালো বর্ধমান।
কারিগরকে না বললে কারিগরটা বানায়ও না, সস্তা পড়ে যায় না, না অনেক কস্টলি হয়ে যায়।
এগুলো সব একই আছে নাকি?
হ্যাঁ দেখাচ্ছি তো, অন্য কোয়ালিটি দেখাচ্ছি।
তো আরেকটা দেখিয়ে দাও অন্য কালার। এখানে দেখতে পাবে কিছু সাদ্দির কালেকশানও আছে, তো সেগুলো আমরা একটু দেখে নেবো।
স্পিড টোয়েন্টি এস এস খানের, না না one two three, এটাও তিন রিল, এটা খুব ভালো মাঞ্জা করছে।
এটা পান্ডা one two three. আচ্ছা, একটু সাদ্দি দেখিয়ে দাও আমাদেরকে।
সাদ্দি এটা শিবমের আছে দশ রিল, এটা বান্নের আছে, বান্নের কালারটা দেখিয়ে দিই একটু, এটা চার নম্বর আছে। আর ডবল কালারও আছে শিবমের।
এগুলোর প্রাইস রেঞ্জ কত থেকে শুরু?
এগুলোর দাম হচ্ছে তোমার ওই সতেরোশো টাকা দশ রিল,
আচ্ছা
আর এটার দাম হচ্ছে তোমার দু হাজার টাকা দশ রিল, নম্বর কালার। আর এগুলো সাতশো টাকা করে পাঁচ রিল।
আচ্ছা, তো তো তোমরা যেমনটা দেখতে পেলে যে কালেকশান তোমাদেরকে দেখিয়ে দিলাম, কিছু কিছু কালেকশান দেখা, সব তো দেখানো সম্ভব হবে না এই ভিডিওতে।
অনেক কালার আছে।
তো আবারও একটা নেক্সট একদিন আসবো, ভিডিওটা করবো বিশ্বকর্মা পুজোর আগে, তো সেখানে আবার অন্য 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 সুতো দেখাবো তোমাদেরকে, আর অন্য অন্য ঘুড়ি দেখাবো। তো আজকে ঘুড়ির কালেকশানটা আমি যে ভিডিওটা বানিয়েছিলাম সেটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে সেখানে গিয়ে। আর ডেসক্রিপশানে দাদার অ্যাড্রেসটাও দিয়ে দেবো, আর দাদার ফোন নাম্বারটাও দিয়ে দেবো। তাও একবার দাদার মুখ থেকে দাদার ফোন নাম্বারটা একবার জিজ্ঞেস করে নেবো,
Six two nine one seven two seven nine three six.
ঠিক আছে? তা আমি স্ক্রিনে শো করিয়ে দেবো। তো আজকের এই সুতোর ভিডিওটাও এখানেই শেষ করছি। আর এখানে দেখতে পাচ্ছ যেরকম ব্যাগ ফ্যাগ, তারপর টেপ, সাদ্দি, সব রকমের জিনিসপত্রই আছে। তো দাদাকে কন্ট্যাক্ট করে নেবে তোমরা এই ফোন নাম্বারটা। আশা করছি সুতোর কালেকশান তোমাদের খুব ভালো লেগেছে। আর এরকমই আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে?
হাতে মাঞ্জা লাগাই না।
আর বেল বেল আইকনটা টং করে বাজিয়ে দেবে, আর যাতে নোটিফিকেশানটা সবার কাছে যায়। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতে চলেছি, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe অবশ্যই করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.